এই ধরনের খাবার কার কার পছন্দ? আমার তো এই ধরনের খাবার হলে মাছ মাংস কোনো কিছুই লাগে না। দেখেন তো আমার পছন্দের সাথে আপনাদের পছন্দ মিলে যায় কিনা। কিছু করার নাই আপু ভাইয়েরা, কারণ এখনকার বাজারের যে অবস্থা তা শুধু আমি জানি না, আপনারা সবাই জানেন। আর এখন শীতের শুরু থেকেই সব সবজিরই কিন্তু একটু বেশি দাম থাকে সব সময়ই, তবে এইবার একটু বেশিই দাম। এই জন্য ছোট্ট একটা লাউ আশি টাকা নিয়েছে। এই আশি টাকা দিয়ে লাউটা কিনতে আমার একটু দ্বিধাদ্বন্দ্বই ছিলাম, তো ভাবলাম আশি টাকার লাউ দিয়ে পয়সা উসুল করা একদম রেসিপি করব। লাউটাও বেশ একদম কচি ছিল, এই জন্য লাউর খোসা আজকে ভর্তা বানাবো, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। লাউ থেকে তো লাউয়ের খোসাগুলো সুন্দর করে ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন ভর্তাটা বানানোর জন্য এখানে দুইটা রসুন, দুইটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ আমি তেল দিয়ে একটু ভেজে নিলাম। ওই তেলের ভিতরেই খোসাগুলো আমি একটু ভেজে নেব। লাউয়ের খোসা আজ প্রথম আমি নিজে হাতে তৈরি করলাম, তবে অনেক আগে একবার খেয়েছিলাম। এখানে কিছু সজের পাতা অ্যাড করলাম আমি। লাউয়ের খোসা এইভাবে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয়, ভালোই লাগতেছিল আমার কাছে। খোসাটা আমার ভাজা হয়ে গেছে, এখন একটা শিলপাটার উপরে নিয়ে আমি একটু বেটে নেব। শিলপাটার ভর্তাগুলো কিন্তু অনেক বেশি মজার হয়, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে হাতে মাখা শিলপাটার ভর্তা, এই দুইটা ভর্তাই কিন্তু অনেক বেশি মজার হয়। শিলপাটার ভর্তা খেতে যতটা না লোভনীয় লাগে, তার থেকে বেশি লোভ লাগে আমার ভর্তা করার পরে ওই শিলপাটায় যে ভাতটা মাখানো হয়, সেই ভাতটা খেতে যে আমার কাছে কি ভালো লাগে এই গাইস, কি আর বলবো। ভর্তাটা কিন্তু আমার করা হয়ে গেছে। এখন ভর্তাটা সুন্দর করে হাত দিয়ে একটু মেখে আমি এই পাটার ভিতরে কয়েকটা ভাত নিয়ে একটু মাখিয়ে নেব। এইভাবে ভর্তা দিয়ে মাখো মাখো ভাত খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিসের বিরিয়ানি, পোলাও আর মাংস এর কাছে কিছুই না। ভর্তা পছন্দ করে তারা একমাত্র বুঝবেন এই লাউর খোসা ভর্তাটা খেতে কতটা টেস্ট। ভিডিওটা যারা দেখবেন তারাই একমাত্র এই সিক্রেট বুঝতে পারবেন। যখন দেখবেন তিন মিনিটের ভিডিও বানানোর মতো আপনার কাছে কোনো রেসিপি নাই, তবে এইভাবে সামনে একটা সুন্দর ভিডিও বানিয়ে পিছনে আপনার ভিডিওটা তিন মিনিটে করার জন্য এই রকম ভিডিও আপনি অ্যাড করতে পারেন। আজকে আমি যেহেতু আমার তিন মিনিটের ভিডিও বানানো নাই, এই জন্য আমি সুন্দর একটা রেসিপি সামনে দিয়ে তারপরে আমার তিন মিনিটের ভিডিও বানানোর জন্য এই রকম কিছু ভিডিও আমি অ্যাড করে দিয়েছি। এইখানে কিন্তু জলপাইয়ের রেসিপিটা আমি শেয়ার করিনি, শুধুমাত্র ভিডিওটা তিন মিনিটের বানানোর জন্য যে ভিডিওগুলো আমার কাছে ছিল সেটা আমি এইখানে অ্যাড করে দিয়েছি। জলপাইয়ের আচারের রেসিপিটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেসব আপুরা অনেক সময় টেনশনে পড়ে যান, আজকে তিন মিনিটের ভিডিও রেসিপি করা হয় না, তো কি ছাড়বো, তো এইভাবে পুরানো ভিডিও আপনি জয়েন্ট করে করে সুন্দর একটা গল্প দিয়ে ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন।